হ্যালো বন্ধুরা, আজকে আমরা এমন একটি মুভি এক্সপ্লেন করতে যাচ্ছি যেখানে একটা প্লেন এক ভয়ঙ্কর ঝড়ের মাঝে পড়ে, যার ফলে পাইলট বাধ্য হয়ে এক সন্ত্রাসবাদীদের দ্বীপে ল্যান্ড করে। সেই সন্ত্রাসীরা এতটাই ভয়ঙ্কর ছিল যে এই দ্বীপে সেই দেশের আর্মিরাও ঢুকতে ভয় পেত, আর এইখানে ল্যান্ড করে তারা সন্ত্রাসীদের হাতে বন্দী হয়ে পড়ে। এখন প্রশ্ন হচ্ছে, তারা কি সেই সন্ত্রাসীদের থেকে নিজেদের বাঁচাতে পারবে? জানতে হলে সম্পূর্ণ মুভি দেখতে হবে। তো স্বাগতম আপনাকে মিস্ট্রি অফ মুভিতে। গল্পের শুরুতে আমাদের সাথে পরিচয় হয় ক্যাপ্টেন টরেন্সের। ক্যাপ্টেন টরেন্স খুবই তাড়াহুড়োর মধ্য দিয়ে তার মেয়ে ডেনিয়েলার সাথে কথা বলছিল। তার মেয়ে পড়াশোনার জন্য আমেরিকায় থাকে, তাই তার সাথে তেমন একটা সময় কাটানো হয় না। কিন্তু আজকে তার ফ্লাইট সিঙ্গাপুর থেকে আমেরিকায় যাবে, আর তাই সে খুবই খুশি, কারণ সেখানে গিয়ে সে তার মেয়ের সাথে কিছুটা সময় কাটানোর সুযোগ পাবে। প্লেনে আসার পর তার সাথে পরিচয় হয় ক্যাপ্টেন ডেলের। আজকে তারা দুজনেই এই প্লেন চালাবে। কিছুক্ষণ পর আবহাওয়া দপ্তর থেকে তাদের জানানো হয় যে আজ তারা খুবই খারাপ আবহাওয়ার মধ্য দিয়ে যাত্রা করবে, কারণ দক্ষিণ চীন সাগরের উপরে আবহাওয়া খারাপ হতে পারে। আর তাই ক্যাপ্টেন টরেন্স অন্য একটি পথ দিয়ে যাওয়ার কথা বলেন, কিন্তু প্লেন কোম্পানি বলে সেই পথ দিয়ে গেলে আরও আঠারো হাজার লিটার তেল বেশি খরচ হবে, আর এতে প্লেন কোম্পানির লস হবে, তাই তাদের সেই পথ দিয়ে যেতে হবে। এরপর আমরা জানতে পারি তাদের ফ্লাইটে লুইস নামে একজন খুনি অপরাধীও যাত্রা করবে, কিন্তু তার সাথে একজন পুলিশ অফিসারও আছে। আর সেই পুলিশ অফিসার ক্যাপ্টেনকে বলে তাদেরকে পিছনে সিট দেওয়ার কথা, যাতে অন্যান্য যাত্রীদের থেকে আলাদা থাকে, তাই তাদেরকে পিছনে সিট দেওয়া হয়। এরপর ক্যাপ্টেন টরেন্স সকল ক্রু মেম্বারদের সেই অপরাধী থেকে সাবধানে থাকতে বলে এবং তাদের যাত্রা শুরু করে। বেশ ভালোভাবে তাদের যাত্রা চলছিল, কিন্তু হঠাৎ করেই প্লেনটা দুলতে শুরু করে। বাইরের আবহাওয়া প্রচণ্ড খারাপ, চারদিকে ঘন কালো মেঘের কারণে কিছুই দেখা যাচ্ছিল না। এরপর জোরে একটা ঝাঁকুনি লাগার কারণে ক্যাপ্টেন প্যাসেঞ্জারদের কাছে এসে তাদের সান্ত্বনা দেওয়ার চেষ্টা করেন। ঠিক তখনই প্লেনের উপর একটা বজ্রপাত হয় আর ক্যাপ্টেন মাথায় আঘাত পায়। তখন কোনো মতে তিনি ককপিটে ফিরে আসেন, কিন্তু বজ্রপাতের কারণে প্লেনের অনেক কিছু খারাপ হয়ে গেছে। কন্ট্রোল সেন্টারের সাথে তাদের যোগাযোগও বিচ্ছিন্ন হয়ে পড়ে। সিস্টেমে সমস্যা হওয়ার কারণে বর্তমান তাদের প্লেন ব্যাটারির সাহায্যে উঠছে, আর এখন যেভাবে হোক তাদের ইমার্জেন্সি ল্যান্ডিং করতে হবে। কিন্তু চারদিকের ঘন কালো মেঘ তাদের আরও অসুবিধার মধ্যে ফেলে দেয়। কালো মেঘের কারণে তারা কোথায় আছে আর আশেপাশে কোথাও ল্যান্ডিং করা যাবে কিনা কিছু দেখা যাচ্ছে না। তাই তাদের প্লেনের স্পিড আর সময়ের হিসাব করে একটা ধারণা করে যে তারা এখন কোথায় আছে। ক্যাপ্টেন প্লেনটিকে একেবারে নিচের দিকে নিয়ে যাচ্ছিল, আর এই সময় সেই পুলিশ অফিসারের ফোন পড়ে গেছিল, আর সেই ফোনটি ওঠানোর জন্যই তার সিট বেল্ট খুলে ফেলে, যার ফলে প্লেনের ছাদের সাথে সজোরে ধাক্কা খেয়ে সে মারা যায়। যেহেতু তারা দক্ষিণ চীন সাগরের উপরে ছিল, তাই ক্যাপ্টেন জলের উপরে ল্যান্ড করার সিদ্ধান্ত নেয়, কিন্তু এতে তাদের সকলের বাঁচার সম্ভাবনা ছিল অনেকটাই কম। তখন ক্যাপ্টেন কিছুটা দূরে একটা আইল্যান্ড দেখতে পায়। সে জানে না জায়গাটা কোথায়, তবে তাদের এখানেই ল্যান্ড করতে হবে। ক্যাপ্টেন তার দক্ষতা ও অভিজ্ঞতা কাজে লাগিয়ে সুরক্ষিতভাবে প্লেনটিকে ল্যান্ড করতে সক্ষম হয়। তবে ইঞ্জিন প্রচণ্ড গরম ছিল, যা প্লেনটিকে তখনও ধ্বংস করতে পারত। তাই সকল যাত্রীদের দ্রুত প্লেন থেকে নিচে নামিয়ে দেওয়া হয়। এই দুর্ঘটনায় পুলিশ অফিসার এবং একজন ক্রু মেম্বার মারা যায়। অন্যদিকে প্লেন কোম্পানির মালিক ট্যারি খবর পাওয়া মাত্র খুব দ্রুত একটি মিটিংয়ের আয়োজন করেন। তিনি জানতে পারেন প্লেনটি পশ্চিম ফিলিপিন্সের কোনো এক জায়গায় হারিয়ে গেছে, তবে সঠিক লোকেশন জানা যায়নি। তাই ট্যারি ডেভিড নামে একজন স্পেশাল রেস্কিউ অফিসারকে ডেকে পাঠায় এবং তাকে এই প্লেনটিকে উদ্ধার করার দায়িত্ব দেওয়া হয়। প্লেনটি পশ্চিম ফিলিপিন্সের এমন জায়গায় হারিয়ে গেছে যেখানে সব সন্ত্রাসবাদীরা থাকে, আর যদি তারা সেই সন্ত্রাসীদের কবলে পড়ে তাহলে সেখান থেকে বেঁচে ফেরা মুশকিল। এজন্য রেস্কিউ অফিসার ডেভিড চারজনের একটি স্পেশাল টিম তৈরি করে। অত্যাধুনিক অস্ত্র এবং প্রচুর পরিমাণে টাকা তারা তাদের সাথে নিয়ে যায়। অন্যদিকে আইল্যান্ডে কোনো রকম মোবাইল সিগন্যাল ছিল না। এছাড়াও প্লেনের কমিউনিকেশন ডিভাইস, রেডিও সবকিছুই খারাপ হয়ে গেছিল। আর যেহেতু তারা কারোর সাথে যোগাযোগ করতে পারছে না, তাই যতক্ষণ না কোনো রেস্কিউ টিম তাদের খুঁজতে আসে ততক্ষণ তাদের অপেক্ষা করতে হবে। এতে সকল যাত্রী চিন্তিত হয়ে পড়ে। এই সময় ক্যাপ্টেন তাদেরকে কথা দেয় যে আমি আর আমার ক্রুরা যেভাবে হোক আপনাদের এখান থেকে সুরক্ষিত বের করে নিয়ে যাওয়ার চেষ্টা করব। তখন যাত্রীরা কিছুটা শান্ত হয়। এরপর ক্যাপ্টেন প্লেনের ইলেকট্রনিক সিস্টেমকে ঠিক করার চেষ্টা করে, তবে বজ্রপাতের কারণে তাদের প্লেনের বেশ কিছু জায়গা ক্ষতিগ্রস্ত হয়েছে। এই সময় ভাইস ক্যাপ্টেন একটা ম্যাপ দেখে বুঝতে পারে তারা এমন একটা আইল্যান্ডে চলে এসেছে যেখানে সরকারের কোনো আইন চলে না, সেখানে সব সন্ত্রাসীরা তাদের নিজের নিয়মে চলে। তখন ক্যাপ্টেন টরেন্স কথাটি গোপন রাখতে বলে, কারণ এই কথা যদি যাত্রীরা জানতে পারে তাহলে যাত্রীদের মধ্যে আরও ভয় বেড়ে যেতে পারে। আর এখন যত দ্রুত সম্ভব তাদের কন্ট্রোল সেন্টারের সাথে যোগাযোগ করতে হবে। তাই ক্যাপ্টেন জঙ্গলের ভেতরে একটি বস্তির দিকে যাওয়ার সিদ্ধান্ত নেয়। এই বস্তিটি প্লেনটিকে ল্যান্ড করানোর সময় তিনি উপরে থেকে দেখেছিলেন। সেই বস্তি থেকে হয়তো তারা কোনো রকম সাহায্য পেতে পারে। এই সময় ক্যাপ্টেন সেই অপরাধী লুইসের হাতকড়ি খুলে দেয়, কারণ তিনি লুইসের জিনিসপত্র দেখে জানতে পেরেছে সে একজন এক্স কমান্ডার, তাই বেঁচে থাকার নানান রকম কৌশল সে জানে। এরপর ক্যাপ্টেন আর লুইস সেই বস্তির উদ্দেশ্যে রওনা হয়। মাঝ রাস্তায় হঠাৎ লুইস কোথাও পালিয়ে যায় আর ক্যাপ্টেন একাই বস্তির দিকে রওনা হয়। কিছু দূর যাওয়ার পর ক্যাপ্টেন একটা পরিত্যক্ত ভবন দেখতে পায়। সেখানে ঢুকে একটু খোঁজাখুঁজি করার পর সেখানে একটা টেলিফোন পায়। ভাগ্যক্রমে সেই টেলিফোনটা ভালো ছিল, তাই সে দ্রুত কন্ট্রোল রুমের সাথে যোগাযোগ করার চেষ্টা করে। সে কন্ট্রোল রুমে কল দিলে তারা তার কথা বিশ্বাস করে না, কারণ এই ব্যাপারে তাদের কাছে অনেক প্র্যাঙ্ক কল আসছিল, তাই তারা তার কথা কোনোভাবে বিশ্বাস করছিল না আর কল কেটে দেয়। এরপর ক্যাপ্টেন আর কোনো উপায় না পেয়ে তার মেয়ের কাছে কল করে আর তাকে সেই আইল্যান্ডের নাম বলে এবং এই খবর দ্রুত কন্ট্রোল রুমে পাঠিয়ে দেওয়ার কথা বলে। এ সময় হঠাৎ করে কেউ একজন তাকে পিছন থেকে আক্রমণ করে, যার ফলে সেই টেলিফোনটা নষ্ট হয়ে যায়। দুজনের মধ্যে হাতাহাতির এক পর্যায়ে ক্যাপ্টেন সেই লোকটিকে মেরে ফেলে। তখন বাইরে গুলির শব্দ শোনা যায়, তাই ক্যাপ্টেন লুকিয়ে পড়ে। তখন দেখা যায় লুইস সেখানে এসেছে এবং লুইস ক্যাপ্টেনকে পানি খেতে দেয়। আসলে লুইস ভালো হতে চাইছে। এরপর লুইস ক্যাপ্টেনকে একটা বন্দুক দেয় এবং সেখান থেকে বেরিয়ে আসে। এরপর তারা আরেকটা জায়গায় যায় যেখানে তারা কিছু পাসপোর্ট আর একটা ক্যামেরা দেখতে পায়। ক্যামেরাটা অন করতে একটা ভিডিও দেখা যায়, যা থেকে তারা বুঝতে পারে এখানে যেসব সন্ত্রাসীরা আছে তারা নানা দেশের নাগরিকদের জিম্মি করে রাখে এবং তাদের ডিমান্ড পূরণ না হলে তাদের মেরে ফেলে। তখন ক্যাপ্টেন আর লুইস দ্রুত নিচের দিকে এসে সেই সন্ত্রাসীদের গাড়ি নিয়ে তাদের প্লেনের দিকে রওনা হয়, কারণ এখন তার যাত্রীদের প্রাণ আশঙ্কা রয়েছে। এদিকে যাত্রীরা ক্যাপ্টেনের অপেক্ষায় বসে আছে। হঠাৎ তারা দেখতে পায় কয়েকটা গাড়ি তাদের দিকে এগিয়ে আসছে। তারা মনে করে ক্যাপ্টেন হয়তো সাহায্য নিয়ে এসেছে, কিন্তু তাদের দুর্ভাগ্য, সেই গাড়িগুলো ছিল সন্ত্রাসীদের। সন্ত্রাসীরা এসে তাদের বন্দি করে ফেলে। এর মধ্যে গুলির শব্দ শুনে ক্যাপ্টেন আর লুইস বুঝে যায় সন্ত্রাসীরা তাদের প্লেনের কাছে চলে এসেছে, তাই তারা লুকিয়ে প্লেনের কাছাকাছি আসে এবং তারা দেখতে পায় সন্ত্রাসীরা সকল যাত্রীদের আটক করে ফেলেছে।
এবং তাদের একটা বাসে করে কোথাও নিয়ে যাচ্ছে। সন্ত্রাসীরা যাত্রীদের নিয়ে সেখান থেকে চলে যায়, কিন্তু দুইজন সন্ত্রাসী সেখানে যাত্রীদের জিনিসপত্র চেক করছিল। তখন ক্যাপ্টেন একজনকে গুলি করে মেরে ফেলে আর একজনকে আটক করে ফেলে এবং তার থেকে জানতে পারে যাত্রীদের কোথায় নিয়ে গেছে। এরপর ক্যাপ্টেন প্লেনে উঠে তার ইউনিফর্মের উপর লিখে রাখে যে যাত্রীদের কোথায় নিয়ে যাওয়া হয়েছে, কারণ কেউ যদি তাদের সাহায্যের জন্য আসে তাহলে তারা সেখানে পৌঁছাতে পারবে। এরপর ক্যাপ্টেন আর লুইস সেই জায়গার উদ্দেশ্যে রওনা হয়। সেখানে গিয়ে তারা লুকিয়ে লুকিয়ে গার্ডদের মেরে সেই জায়গায় পৌঁছে যায় যেখানে সব যাত্রীদের আটকে রাখা ছিল। তারা সেখানকার গার্ডকে মেরে তার থেকে চাবি নিয়ে সব যাত্রীদের বের করে আনে এবং তাদের যে বাসে করে এখানে আনা হয়েছিল সেই বাসে উঠে পড়ে। কিন্তু এখানে আরেকটা সমস্যা, চারদিকে অনেক গার্ড রয়েছে আর এদের মধ্যে দিয়ে বের হওয়া অসম্ভব। এদিকে সেই স্পেশাল টিম তাদের প্লেনের কাছে চলে এসেছে আর তারা চারদিকে খোঁজাখুঁজি করতে থাকে। তখন তারা সেই দুইটি সন্ত্রাসীদের লাশ দেখতে পায়। তারা বুঝতে পারে যাত্রীদের আটক করে ফেলা হয়েছে। এদিকে ক্যাপ্টেন সিদ্ধান্ত নেয় যে সে গিয়ে সব গার্ডদের মনোযোগ সরাবে আর এর মধ্যে সবাই এখান থেকে বেরিয়ে যাবে। লুইস তাকে বোঝায় যে এটা বিপজ্জনক হতে পারে, কিন্তু ক্যাপ্টেন তার সিদ্ধান্তে অটল থাকেন। তিনি সেই সন্ত্রাসীদের মধ্যে যায় এবং বলে, আমি তোমাদের লিডারের সাথে দেখা করতে চাই। তখন সেখানে সন্ত্রাসীদের লিডার চলে আসে। ক্যাপ্টেন তাকে বলে, খুব তাড়াতাড়ি প্রচুর পরিমাণে ফোর্স এখানে আসতে চলেছে আর তারা এখান থেকে সব যাত্রীদের নিয়ে যাবে। এতে সন্ত্রাসীদের লিডার রেগে যায় আর তাকে মেরে ফেলার অর্ডার দিয়ে দেয়। যখন তাদের মধ্যে একজন ক্যাপ্টেনকে মারতে যাচ্ছিল তখন সেখানে সেই স্পেশাল টিম চলে আসে এবং ক্যাপ্টেনকে বাঁচিয়ে নেয়। সেই স্পেশাল টিম ক্যাপ্টেনের ইউনিফর্ম থেকে এই জায়গার লোকেশন পেয়েছে আর এখানে এসে সেই টিম অনেক সন্ত্রাসীদের মেরে ফেলে এবং ক্যাপ্টেন সহ সব যাত্রীদের নিয়ে কোনো মতে সেখান থেকে বেরিয়ে আসে। সন্ত্রাসীদের অনেকে মারা যাওয়ার কারণে তাদের লিডার খুবই রেগে যায় এবং তাদের সর্বোচ্চ শক্তি দিয়ে তাদের উপর আক্রমণ করার প্রস্তুতি নেয়। এদিকে ক্যাপ্টেন জানতে পারে এই স্পেশাল টিম শুধুমাত্র তাদের সুরক্ষা দেওয়ার জন্য এসেছে, তাদের রেস্কিউ টিম আসতে আরও চব্বিশ ঘন্টা সময় লাগবে, কিন্তু এতক্ষণ এখানে থাকা যাবে না। সন্ত্রাসীরা যদি তাদের উপর আক্রমণ করে তাহলে এই অল্প কিছু লোক দিয়ে সন্ত্রাসীদের আটকানো যাবে না। তখন ক্যাপ্টেনের মাথায় একটি পরিকল্পনা আসে। সে দ্রুত সকল যাত্রীদের নিয়ে প্লেনের কাছাকাছি পৌঁছায়। ক্যাপ্টেন টরেন্স তাদেরকে জানায় প্লেনটিকে কোনো রকমে ঠিক করা হয়েছে, কিন্তু এখনও প্লেনের বেশ কিছু সিস্টেম খারাপ আছে, তবে কোনো রকমে তারা এখান থেকে টেক অফ করতে পারবে এবং এটা এখান থেকে বেঁচে ফেরার একমাত্র সুযোগ। ক্যাপ্টেন দ্রুত সকল যাত্রীদের প্লেন উঠতে বলে এবং স্পেশাল টিম তৈরি হয়ে যায় সন্ত্রাসীদের মোকাবেলা করার জন্য। তখনই সন্ত্রাসীদের দুইটা গাড়ি প্লেনের দিকে গুলি করতে করতে এগিয়ে আসে। স্পেশাল টিমের লোকেরা সন্ত্রাসীদের উপর গুলি করতে শুরু করে। তারা একে একে বেশ কিছু সন্ত্রাসীদের মেরে ফেলে। এদিকে ক্যাপ্টেন সবাইকে প্লেনে উঠে দিয়েছে আর সে নিজে যখন প্লেনে উঠতে যায় তখন সন্ত্রাসীদের একটা গুলি তার পায়ে লাগে। ক্যাপ্টেন কোনো মতে প্লেনে উঠে আসে এবং প্লেন উড়ানোর প্রস্তুতি নেয়। এরপর সে স্পেশাল টিমকে বলে, কিছুক্ষণের মধ্যে আমরা টেক অফ করবো, তাই যত দ্রুত সম্ভব প্লেনে উঠে পড়ো। এই সময় লুইস তাদের সাথে যেতে চায় না এবং সেই স্পেশাল টিম যে টাকা নিয়ে আসছিল সেই টাকা নিয়ে পালিয়ে যায়। স্পেশাল টিমের লোক দ্রুত প্লেনে উঠে পড়ে এবং প্লেনের জানালা দিয়ে সন্ত্রাসীদের গুলি করতে থাকে। ক্যাপ্টেন দ্রুত প্লেনটিকে টেক অফ করে, কিন্তু সন্ত্রাসীদের গুলির কারণে একটা পাখা কাজ করছিল না, তাই প্লেন দ্রুত নিচের দিকে নামতে শুরু করে।
তখন ক্যাপ্টেন কন্ট্রোল সেন্টারের সাথে যোগাযোগ করে এবং বলে এই আইল্যান্ডের কাছাকাছি কি কোনো এয়ারপোর্ট আছে যেখানে তারা সেফ ল্যান্ড করতে পারে। তখন কন্ট্রোল সেন্টার থেকে তাদের জানানো হয় যে এই আইল্যান্ড থেকে তিনশো মাইল দূরে আরও একটি আইল্যান্ড আছে যেখানকার এয়ারপোর্টে তারা সুরক্ষিত ল্যান্ড করতে পারবে। এরপর ক্যাপ্টেন সেই আইল্যান্ডের দিকে যায় এবং সুরক্ষিতভাবে প্লেনটিকে ল্যান্ড করতে সক্ষম হয়। Captain Torrance, vice captain Dale এবং স্পেশাল টিমের সাহসিকতায় সকল যাত্রী প্রাণে বেঁচে যায়। এরপর এয়ারপোর্টের রেস্কিউ টিম সুরক্ষিত সকল যাত্রীদের হসপিটালে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করে। আর এর মধ্যে এই অসাধারণ মুভিটির সমাপ্তি হয়। তো বন্ধুরা, মুভিটির কাহিনী তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে এবং এরকম মুভি এক্সপ্লেন ভিডিও যদি আরও দেখতে চাও তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না।